কত রাখছেন দাম?
দাম তো 60 রাখছি,
60,000। কত বলতেছে?
52, 54,
54 বলতেছে। নিয়ত কেমন?
55, 56।
55 থেকে 56 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৬ আগস্ট ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম তো চাইছে 58,
58। কত বলতেছে?
45, 46,
45 থেকে 46। টার্গেট কেমন করছেন?
48।
48। 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
52।
52,000। কত বলতেছে?
বলছে 42, 43,
42 থেকে 43। নিয়ত কেমন আছে বিক্রির?
43, 44 হলে বিক্রি হবে।
43 থেকে 44 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই চাচ্ছি 2 কম 60,
2,000 কম 60। কত বলতেছে?
46, 47।
46 থেকে 47। নিয়ত কেমন আছে বিক্রির?
ওইবার
50-এর উপর। 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম কত ভাই? আর দাম রাখছি 65,
65। কত বলে দাম?
56 হলে ছেড়ে দেবো,
56 হইলে বিক্রি করবেন। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো ভাই রাখছি 55,
55,000। কত বলতেছে?
না 25 হলে বেঁচে দিবে।
কত বলে?
40, 45।
40-45 বলতেছে। নিয়ত কেমন আছে?
এই কিছু দূর হলে আর 2-1-4 হাজার টাকা হলে দিয়ে দেবো।
57 পর্যন্ত। 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভালো রাখি গে,
52। কত বলতেছে?
এই 43 44
43 থেকে 44। নিয়ত কেমন আছে?
45-এর পার হলে
45-এর উপর। 45,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত বলে ভাই?
দাম বলে 50 51,
50-51 বলতেছে। নিয়ত কেমন করছেন?
এই 4000 3000 হলে ছাড়ে দেবো।
53। 53,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম রাখছেন কত? 1,10,000। কত বলতেছে?
90, 92,
90 থেকে 92। টার্গেট কেমন?
95 দিয়ে দেবো।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 105,
1,05,000। সর্বোচ্চ কত বলতেছে?
85, 86,
85-86। টার্গেট কেমন?
টার্গেট 90 প্লাস হলে দিয়ে দেবো।
90 প্লাস। 90,000 টাকার উপর বিক্রির টার্গেট।
জোড়া কত রাখছেন দাম? 1,10,000। কত বলতেছে? 90। টার্গেট কেমন ভাই? নিয়ত কেমন আছে বিক্রির?
95।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম দাঁড়িয়ে 62,
62। কত বলতেছে?
55, 56,
55 থেকে 56। নিয়ত কেমন বিক্রি?
57, 58 হলে দিয়ে দেবো।
57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? আমি দুটার কথা বলছিলাম। 1 লক্ষ। দুইটার দাম কত রাখছেন? 90,000। কত বলতেছে?
বলতেছে 70 72।
70, 72। নিয়ত কেমন আছে?
কেনা আছে আমার বেশি,
75-এর উপর।
75-এর উপর কেনা আছে।
75,000 টাকা কিনাই আছে। শুনছেন, 75 পর্যন্ত ওনার করাই আছে। কত হইলে বিক্রি করবেন?
80-র নিচে তো বিক্রি করা যাবে না, মানে 75-এর উপর কেনা আছে।
80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দাম কত রাখছেন? 55,000। কত বলতেছে? 50-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন? 57, 58। 47 থেকে 48 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত চাচ্ছেন দাম?
আমরা দাম চাচ্ছি 10,
1,10,000। কত বলতেছে?
85, 90
85 থেকে 90। নিয়ত কেমন আছে?
কাছাকাছি যেতে হবে।
লাখের কাছাকাছি। 1 লক্ষ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 60। কত বলতেছে? 50, 52 বলতেছে। নিয়ত কেমন আছে? নিয়ত কত আছে বিক্রির?
কত হলে বেচাবো?
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 55।
55। কত বলতেছে?
50 ভাঙতে বলতে 47।
50-এর নিচে বলে, 47 বলে। টার্গেট কেমন করছেন?
এক কম আছে 50-এর।
1000 কম 50। 49,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? 55,000। কত বলতেছে? 50-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন? 50, 1000 কম 50 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 52,000। কত বলতেছে? 45, 46। টার্গেট কেমন করছেন? 47, 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 52,000। কত বলতেছে? 44। নিয়ত কেমন আছে বিক্রির? 45, 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 45 চাওয়া দাম। কত বলতেছে? 30, 32। নিয়ত কেমন আছে?
2500 বারে।
কত হইলে বিক্রি করবেন? 35, 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 46,000। কত বলতেছে? 41, 42। নিয়ত কেমন আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন? 44, 44,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 62।
62। কত বলতেছে?
55।
55 বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির?
7,000 8,000।
57, 58, 57 থেকে 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আয় পাকা দাম চাই সরাসরি কোনো 10 টাকা টাকা পারবে না তোর।
কত রাখছেন দাম? হ্যাঁ, দাম কত রাখছেন? 48। কত বলতেছে?
40 42।
40, 42। নিয়ত কেমন আছে বিক্রির? 45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
85।
85। কত বলতেছে?
দাম কত ভাই? 73।
73। টার্গেট কেমন?
ভাই 75 হলে দিয়ে দেবো ভাই।
75, 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 52। কত বলতেছে? 42 থেকে 43। নিয়ত কেমন আছে বিক্রির? নিয়ত কত আছে? 45, 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
48,000। কত বলতেছে? 42,500। নিয়ত কেমন করছেন? 44। 44,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত বলে জোড়া?
ভাই জোড়া তো বলেনি এখনো, 80 ভাঙতে বলছে ভাই।
80-র নিচে বলে। টার্গেট কি 80?
না ভাই, 85 পাঁচ।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
বাজার খুব খারাপ ভাই।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে খামার উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।